এই যে মাছ কি সুন্দর, একদম তাজা। এই যে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে? আশা করি ভালো আছেন। তো আজকে দেখেন মাছ ধরতে আসছি আমরা এই জায়গায় পুকুরে। এই যে দেখেন সামনে ওখানে আছে, এই জায়গায় মাছ ধরবো। আরে চাচা দি পুরো গেটে নেমে গেছেন গা। তো পুরো যে ভিডিওটা দেখবেন কিভাবে মাছ ধরি আজকে সৌদি আরবে। দেখেন অনেক দূরে আসছি মাছ ধরবার জন্য। জাল কি নিচ দিয়ে ছুটে রয়েছে নি? আবার ওদিক দিয়ে জানি জায়গা না যাবে, ওই সাইড দিয়ে যাইতেছে গা। আরে আরে এটা কি হলো? এটা তো কত মাছটা গেল গা। আরে মাছ আছে এবার শিওর, মাছ আছে এবার শিওর। কাউন্ট হইলো কি? আরে মাছ আয় পড়ছে, মাছ আয় পড়ছে আল্লাহ, এবার মাছ পাওয়া যাইবি। এত জায়গা সামনে, এই যে ছোট জায়গায় চিপা জায়গায় এইটুকু দেখতেছি মাছগুলো, এরা আটকামু। এই দিক থেকে ও সামনে থেকে একদম টাইনে আনছি, মসুরির দিকে টাইনে নিয়ে এসে দেখি এই জায়গায় মাছ পাওয়া যায় কিনা। আরে একটা মাছ এখন সামনে উপর দিয়ে লাফ দিয়ে গেল বা, কি হলো এটা? চাচা মাছ আছে, মাছ আছে, উড়ান উড়ান। ওই ওই সাইডে দুজন এক সাইডে যান, ওই সাইডে গ্যাপ বেশি। ফি ফি এবার টান দেন, এবার টান দেন, এবার টান দেন। এদিক দিয়ে ফাঁক দিয়ে দেন, জায়গা না দেখেন। টানেন টানেন, এত কষ্ট করে জালটা টান জানি পাওয়া যায় আল্লাহ, জায়গা না জানি। আমি একটা মাছ দেখলাম লাগলো।
টান দেন, টান দেন।
আরে উঁচু আরে না, আপনি উপরে গুছাই ফেলাও উপর সাইড
আমি কুমের তুমি কুমে দেখো।
না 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 চাচা, মাছগুলো এই কোনারে এই এদিক দিয়ে মাছগুলো আয়া পড়ছে, একবার এই পর্যন্ত আইন না।
পুরো পুরো পুরো।
হ্যাঁ একবার এই পর্যন্ত আহেন, লাগতেছে মাছগুলো এইদিকে আয়া পড়ছে। টান দেন, টান দেন চাচা, টান দেন। এ পর্যন্ত নাই, এইদিকে দেখো, এইদিকে দেখো, এদিকে থেকে এদিক থেকে টান দেন। চাচা দেখেন প্যানের ভিতরে আবার ঢুকে দেন মাছ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চাচা হাসা, আমি দিই হাতে
আরো জাল উঠতে
বালি পাইছি।
সবাই একবার
উড়ান উড়ান বিসমিল্লাহ করে উড়ান।
আইয়ো আইয়ো এই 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 এই
দাদা দাদা মাছ দেন আসল ডাকো কো দেই দি মাছটা দেন।
ভি
দেই বালতি গো বালতি ঘর বালতি লই না না ছোট সব রাখবা দেখি। আহ মাশাআল্লাহ।
সাতলেন কম
শেষ মেশ একটা খেয়ে দিতেছে, দেখি এই জায়গায় মাছ পাওয়া গেলে। এই জায়গায় মাছ আছে সময় প্রথম ওই যে দুই জায়গায় নষ্ট না করে এনে কেমন। এদিকে পানি কমে যাচ্ছে, এদিকে দেখেন ওই যে এই যে এই যে এই যে টান দে টান দে, ওদিকে পুরো না কাউলা পে মেরে বাউলা বাতাস লাগাইলো। এই যে এই যে আরে গেল রে, ওই যে দাও চাচা আইলে এই জায়গায় কয়টা তিনটা চাচা এদিকে আইল। এই যে এই যে এই জায়গাতে এই যে মাছ সাঁতরে দিয়েছে, ওই যে ওই যে আমার মোবাইলে ক্যামেরা দেখা গেছে। চাচা ওদিকে সব দৌড়ান, হ্যাঁ দৌড়ান তো যাইবো গা। মাছ সব এই জায়গায় আবার তাতে করেন। এই যে এই যে চাচা, এই যে মাছ তিনটা তিনটা ঢেকলো চাচা। এই যে চাচা এই দিক দিয়ে মাছ, এই যে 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 আমি হ্যান্ডাম মাছ দেখতেছি, ওই যে মাছ, এটা রাতে ধরে এলাই। তাদের তাদের এই জায়গায় এই জায়গায় ভালো মাছ আছে। এদিকে দেখো আমার নিয়ে এলো। দেন দেন তারপরে কয়টা উঠছে,
কত মাছ গেছে রে?
ভালো মাছ উঠছিল এই জায়গা ছিল
একটা
ও একটা, ওই যে একটা রে
একালে মাছটা ঢুকে হেকাল জালটা উঠে গেছে।
তিন চারটা এক পাঁচ ছটার উপরে আসছিল এই জায়গায়, একটা তো ঢুকলো। উঠছে? হ্যাঁ উঠছি না একটা, এবার কেউ উঠে নেই।
পাইছি এতক্ষণে মোটামুটি ছয় সাতটার মতো মাছ পাইছি। এই যে এই যে ভিতরে আছে, পানি গোলা দিকে বোঝা গেছে না কয়টা, একটা দুটো তিন চারটা পাঁচটা পাইছি। পারতাম তো টাইম নাই, এখন যাবো গা। পাঁচ ছটার মতো মাছ ধরা পারছি। এই জায়গায় মাছ আছে ভালোই, আবার সময় সময় করে আসলে তারপরে এই যে মাছ ধরা যাবে, কি সুন্দর মাছ। একটু তো কয়েকটা আসছিল, কিন্তু ধরা পারলাম না, রাখা পারলাম না। তো তারপরেও ভালো লাগলো আজকে মাছ ধরবার আইসা। আপনাদের কেমন লাগলো?